নমস্কার। আপনার প্রিয়জন, আপনার আত্মীয়, আপনার বাড়ির লোকের মধ্যে যদি এই ভয়ঙ্কর জিনিসটা দেখতে পান, আমি বলবো একটু কেয়ারিং হন, নইলে আঘাত দেবেন নয় আঘাত পাবেন, জীবনে অনেক অনেক কষ্ট পাবেন। অপেক্ষা করছি কোন সেই বিষয় জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। দেখুন, প্রথমেই বলি, হঠাৎ করে কোনো প্রিয়জনের মধ্যে হঠাৎ করে একটা আকস্মিক আচরণের পরিবর্তন দেখছেন, আপনাকে এড়িয়ে যাচ্ছে, আপনার সঙ্গে খুব ভালো খোলা মনে কথা বলতো, সে কথা বলছে কিন্তু সেই কথার মধ্যে আগের মতো ভাবটা যেন আর নেই, যেন কোথাও একটা বাধা বাধা ভাব, অর্থাৎ তার মনের মধ্যে কোনো একটা পরিবর্তন ঘটে গেছে। খুব ফোন করতো দিনে দু চারবার, হঠাৎ করে ফোন কমিয়ে দিয়েছে। কি করবেন বলুন তো? কি বুঝতে পারছেন? সম্পর্কটা খুব তাড়াতাড়ি নষ্ট হতে চলেছে। সে ভেতরে ভেতরে আপনাকে অ্যাভয়েড করা শুরু করেছে। যত্ন নিন, যত্ন নিন। কারোর মধ্যে আচরণে এইরকম পরিবর্তন দেখলে প্রবলেমগুলো যখন অ্যারাইজ করে তখন ছোট ছোট করে ভাবতে হয়, তাই না? তখনই ধরুন, তাকে প্রশ্ন করুন কেন। যদি সে উত্তর দেয়, ভুল থাকলে সংশোধন করুন, আর যদি ভুল না থাকে, তার ইগোর ক্লাস হয়, মনের বদমাইশি হয়, তাহলে চলতে দিন। আপনি নিজেকে, নিজের মনকে গুটিয়ে নিন। কারণ আমরা সকলের সঙ্গে সকলের যে সম্পর্ক, মায়া, এই ভালোবাসা, এই মায়ার বন্ধন বড্ড কঠিন, তাই না? এই মায়া আমাদেরকে কষ্ট দেয় বারবার, তাই নিজে কষ্ট পাবেন না। আমার ভুল থাকলে আমি স্বীকার করব, সংশোধন করব, কিন্তু আমার ভুল না থাকলে, কারণ আজকে স্বার্থপর পৃথিবী, স্বার্থে আঘাত লাগলে কেউ কারণ নয়, সবাই মুহূর্তে পরিবর্তন হয়ে যায়। তাই এগিয়ে চলা হোক। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, swasti bartaর সঙ্গে থাকুন।